দাগনভূঞা উপজেলায় আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতিনিধি হিসেবে আছি। আমরা গত আমরা গত দুই সপ্তাহ ধরে দাগনভূঞা উপজেলায় আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আপনারা হয়তো নিজেরাও জানেন যে আপনাদের দাগনভূঞা উপজেলাতে আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে। তো আমরা আমাদের দ্বারা চেষ্টা করেছি প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের সাহায্য পৌঁছাতে। এই ধারাবাহিক ধারাবাহিকতায় আমরা শুধুমাত্র আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে দাগনভূঞা উপজেলার দশ হাজার দুশো বাহাত্তরটি পরিবারকে ত্রাণ পৌঁছাতে সক্ষম হয়েছি।
আলহামদুলিল্লাহ।
এবং আমাদের প্রথম যে কার্যক্রম সেটা ছিল শুকনা খাবার, সেখানে আমরা খেজুর দিয়েছি, প্লাস হচ্ছে পানি দিয়েছি, চিরা ইত্যাদি দিয়েছি। পরবর্তীতে আমরা চাল এবং ডাল দিয়েছি। এখন বর্তমানে আমরা পঁচিশ কেজি চালের বস্তা দিয়েছি এবং দাগনভূঞা উপজেলার মানুষের জন্য শুধুমাত্র দাগনভূঞা উপজেলায় আমরা পঁয়ত্রিশশো পরিবারকে পঁচিশ কেজি চালের বস্তা করে দেওয়ার প্রোগ্রাম গ্রহণ করেছি। তো সেই কার্যক্রম আমাদের চলছে। ইনশাল্লাহ সামনে আমরা আরো কিছু কার্যক্রম নিয়ে আসবো আমাদের শিক্ষা খাত, কৃষি খাত, মৎস্য খাত ইত্যাদিতে। সেই বিষয়ে আমাদের ফেনীজের ইনচার্জ আলোচনা করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যেন দাগনভূঞা উপজেলার মানুষের পাশে দাঁড়াতে পারি। আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে দাগনভূঞা উপজেলার যেই স্বেচ্ছাসেবীগণ বা যে সাধারণ মানুষগণ, তারা অত্যন্ত আন্তরিক, আমাদেরকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করেছে প্রত্যেকটি উপজেলা একদম রুট লেভেলের মানুষজনের ইনফরমেশন নিয়ে আসার জন্য, যেটা হয়তো আমাদের পক্ষে ঢাকার একটা টিম এসে দুই সপ্তাহের মধ্যে কখনোই সম্ভব ছিল না দাগনভূঞার সাধারণ মানুষের সাহায্য ছাড়া। এই জন্য আপনাদেরকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।